কি করেন এটা?
ভাই জাদু নিয়ে আইছি আজকে, জাদু জাদু,
এই বক্সে আবার কি জাদু? এটা আমি ঘুরতেছে ভাই, এটাই জাদু।
এটাই জাদু, এটাই জাদু, এটাই জাদু।
তো দর্শকদেরকে একটু দেখান যে আজকে জাদুটা কি।
এই যে এটা হলো সেকেন্ডে ব্যাট হয়ে যাবে, সেকেন্ডে, এক সেকেন্ডে ব্যাট হয়ে যাবে, এক সেকেন্ডে।
মানে এক সেকেন্ডে এটা বেড, এক সেকেন্ডে বেড হয়ে যাবে।
এই যে এক সেকেন্ডে ব্যাট হয়ে যাবে, এক সেকেন্ডে,
এই যে আমরা দেখাই, এই যে বেড,
এক সেকেন্ডে জাস্ট হলো খালি ধরে টান দেবে, ব্যাট হয়ে যাবে। এই যে
যাদের বাসায় জায়গা স্বল্পতা,
যাদের বাসায় জায়গা চলতো, এটা হলো ক্যাম্পিং একটা বেড। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাবে। এটা একজনের একটা সোফা কাম বেড হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার একটা ক্যাম্পিং বেড হবে, সিঙ্গেল বেড।
হ্যাঁ, ক্যাম্পিং বেড।
যারা হচ্ছে বাসায় স্বল্পতায় ভুগতেছেন, মানে এক সাইডে আপনি চাইলে এটা ফোল্ডিং করে হচ্ছে বারান্দায় সাইডে রাখতে পারবেন।
এটাতে ইজি ভাবে শুতে পারবে, এই যে ইজি ভাবে শুতে, হ্যাঁ ইজি ভাবে একজন লোক শুতে পারবে, যে কোনো সাইডে নিয়ে রাখতে পারবে, বাসায় যে জায়গা স্বল্পতার মধ্যে যে কোনো জায়গাতে রাখতে পারবে।
আবার এই যে কালারটা দেখেন, একদম আর্মি কালার দিয়ে দিছে।
হ্যাঁ, আর্মি কালার। এটা তোলার সময় এই যে আমরা সিস্টেমটা বুঝাই দিই, তোলার যে সিস্টেমটা আছে, এই যে জাস্ট হলে এভাবে লক করে দিবেন, ঠিক আছে?
তোলার সময় আমরা সিস্টেম লক করে দেবো। এই যে আমরা এই সাইড থেকে দেখাই, যে সাইডটা, এই যে এই যেটা তুললো, এই চাপ দিলেই শেষ
জাস্ট হলে এভাবে লক করে দেবেন, ঠিক আছে? এই যে একটা বেলকো আছে, এটা লাগাই দিবেন, জাস্ট হয়ে যাবে।
এটাতে।
হ্যাঁ, হয়ে যাবে।
তো ভাই এটা কি মানে শক্তপোক্ত কেমন হবে বা গ্যারান্টি কোনো আছে কিনা?
এটাতে আমাদের দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
তো এটা আমরা একটু আবার হচ্ছে এটা বেড করে দেখাই, বা এটাতে একটু ওইটা দাঁড়ায় দেখান যেটা আসলে মজবুতটা কিরকম হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আমরা দেখাচ্ছি এটা। এই যে আমরা যদি একদম সাইডগুলো দেখি, যে নিচে হচ্ছে আপনার চাকা ইউজ করা আছে, একদম এক সাইড থেকে অন্য সাইডে মুভিং করতে পারবেন।
চাকা ইউজ করা আছে, যে কোনো প্রান্তে নিতে পারবে। এটা
এই যে একটু দাঁড়ায় দেখান তো যে এটা ভাঙবে কিনা। এই দেখেন
এই যে এটাতে দশ জন উঠলে কোনো কিছু হবে না, ঠিক আছে? দশ জন উঠলে ফালায় লাফাইলেও কোনো কিছু হবে না, দশ জন উঠলে কিছু হবে না।
দশ পনেরো জন উঠলেও কিছু হবে না।
এরকম ভাবে টেকসই করে আমরা তৈরি করছি।
তো যারা যারা হচ্ছে,
যারা হলো সোফা কাম বেড নিতে চান, বলেন যে প্রায় প্রাইজে কমের ভিতরে কি আছে একজনের জন্য, সেটার জন্য অপেক্ষা করতেছে অনেকে।
হ্যাঁ সবাই একটু কম দামের মধ্যে চায়,
হ্যাঁ, তাদের জন্য এটা নিয়ে আসছি ক্যাম্পিং একটা বেড। আপনি চাইলে বাসার যে কোনো জায়গায় রাখতে পারবেন, চাইলে এটা যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন।
যারা হচ্ছে একদম কম প্রাইজের মধ্যে আপনার হচ্ছে একটা বেড চাইতেছেন, আপনার হচ্ছে আপনার বাসায় জায়গা স্বল্পতা, আপনি এটা হচ্ছে ফোল্ডিং করে আপনার বাসার যে কোনো বারান্দা যে কোনো সাইডে আপনার রাখতে পারবেন।
হ্যাঁ, এটা সেকেন্ডে হয়ে যাবে, সেকেন্ডে ফোল্ডিং হয়ে যাবে,
আবার একদম একজন একদম ইজি ভাবে শুইতে পারবে এটাতে, একদম ইজি, কোনো ঝামেলা ছাড়াই।
একদম ইজি ভাবে শুবে, কোনো ঝামেলা নাই।
এই যে আপনার হচ্ছে এখানে
শুধু হলো আপনার এটা লাগাই দিলেই হলে হয়ে যাবে, তারপরে আর কোনো কিছু হবে না।
লাগাই দিলে হচ্ছে হয়ে যায় আপনার হচ্ছে আর পড়বে না
এই যে হয়ে যাবে। হ্যাঁ, আপনি চাইলে এই যে বাসার যে কোনো জায়গায় নিয়ে রাখতে পারবেন।
যে কোনো সাইডে।
এই চিপে মাত্র দশ ইঞ্চি জায়গা রাখবে,
মানে এখানে ধরেন যে সর্বোচ্চ এক ফুটের মতো জায়গা লাগবে, বাস
মাত্র দশ ইঞ্চি, দশ থেকে বারো ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে।
দশ থেকে বারো ইঞ্চি জায়গার মধ্যে আপনারা এটা রাখতে পারবেন।
হ্যাঁ, রাখতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে একদম অফার প্রাইস, যেহেতু যারা একটু স্বল্প প্রাইসের মধ্যে চাচ্ছেন, এটাতে আপনি চাইলে তিন চারজন বসতেও পারবেন, কোনো সমস্যা হবে না, দশ বছরের গ্যারান্টি থাকবে।
তো এটার প্রাইস থাকবে কত? জি
আর এটার প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে হচ্ছে আপনারা সাত হাজার পাঁচশো টাকা হলে এই এই ব্যাটটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস,
তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা তো দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছরের গ্যারান্টি। এর ভিতরে যে কোনো সমস্যা হোক আমরা আপনার সার্ভিস করে দিব।
তো ভিউয়ার্স যারা হচ্ছে এর পাশাপাশি হচ্ছে সোফা কাম বেড চাচ্ছেন, আমরা এখানে দেখি যে আরো বিভিন্ন কালারে হচ্ছে আপনার সোফা কাম বেড আছে।
এই যে এটা হলো আমাদের দুইজনের একটা সোফা কাম বেড, দুইজনে যেভাবে এই যে দুইজনে যেভাবে বসতে পারবে, এটা হলো একদম মিউজিকের মতো।
হ্যাঁ একদম একদম ইজিভাবে বসতে পারবে,
এই যে জাস্ট হলো আতো লাগবে না, কোনো কিছু লাগবে না, ব্যাট হয়ে যাবে, একদম মিউজিক।
মানে একদম ম্যাজিক। মানে যাদের মানে এখানে হচ্ছে পুরাটাই জাদুর একটি কারখানা, যাই দেখবো three in one,
এটা হলো যাদের, হ্যাঁ শুধু এটা না, এটা হলো three in one, এটা থ্রি ইন ওয়ান। এই যে এটা সুন্দর একটা বক্স থাকবে ভিতরে, হ্যাঁ একটা বক্স থাকবে, এটা সোফা করতে হয়।
আবার হচ্ছে একটা বক্সও থাকবে। আসলে ভাই এটা হচ্ছে আপনার কিসের তৈরি?
এটা হলো সম্পূর্ণ লোহার তৈরি, আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল, যেহেতু সরাসরি কারখানাতে, একদম রিজনেবল।
একদম রিজনেবল প্রাইস থাকবে, লোহার তৈরি।
আমরা দেখা দিচ্ছি, এই যে দেখেন আমাদের ইউজ পরিমাণ কাজ চলতেছে আমাদের কারখানা এটা, হ্যাঁ সরাসরি কারখানা।
এই যে এখানে হচ্ছে কারখানা, একদম সরাসরি কারখানা থেকে কাজ করা হইতেছে। আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, জিনিস ভালো পাবেন।
যারা হ্যাঁ যারা চার ফিট বাই পৌনে সাত ফিট নিতে চান, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার,
বিশ হাজার টাকা টোটাল দশ বছরের গ্যারান্টি থাকবে, ম্যাট্রেসে থাকবে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
পঁয়ত্রিশ বছর গ্যারান্টি। তারপর হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে তিনজনের তিনজনের জন্য চান তারা হচ্ছে এই যে ব্লু কালারটা দেখতে পারেন, আমরা
যারা হলো তার চেয়েও বড় চান তাদের জন্য হলো এটা ব্লু কালার নিতে পারেন। এটার ভিতরে সুন্দর একটি আকর্ষণীয় বক্স থাকবে, আপনার খাতা বালিশ বিভিন্ন জিনিস রাখতে পারবেন।
রাখার জন্য আপনার হচ্ছে বক্স থাকবে।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর,
এই যে আপনার ডিজাইনটা দেখেন, একদম সুন্দর একটি লুক নিয়ে আসছে।
একদম ইজিভাবে করতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা ব্লু কালার। বা এটার প্রাইস কত থাকতেছে?
এই যে এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা থাকবে একদম অফার প্রাইস।
তেইশ হাজার টাকা। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যে নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আবার যারা হচ্ছে
তার মধ্যে যারা হলো সিঙ্গেল চা, যে আমাদের একদম সিঙ্গেল লাগবে হাতল সহকারে, সোফা সিস্টেম থাকবে, একজন বসতে পারবে একজন শুইতে পারবে, তাদের জন্য হলো এটা।
সিঙ্গেল মানে সোফা সিস্টেম থাকবে,
এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি, এটার মধ্যে একটা প্রাইস বেশি আছে, আবার প্রাইসে কমও আছে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা, তিন ফিট বাই পৌনে সাত ফিট,
তিন ফিট বাই পৌনে সাত ফিট, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।